আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে।
যারা এই ব্যাগগুলোর জন্য আপুরা অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন, মাত্র দুই পিস আছে পাইছি, তারপরে গুডাউনে।
দুই পিস আছে অনলি, ঠিক আছে?
এই যে দেখেন পার্সোনাল টেলর অরিজিনাল একটা বক্স, আলহামদুলিল্লাহ।
ওকে,
এই ব্যাগগুলো অনেক কমফোর্টেবল ব্যাগ, পাঁচ বছর ইউজ করবেন কিচ্ছু হবে না, ফিট করা থাকবে এখানে।
ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
এগুলা সফটের ভিতরে আলহামদুলিল্লাহ, এগুলা ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ। এগুলা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। ইনার স্পেসও ভালো পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আবার লং বেল স্টেপ দেওয়া থাকবে, লং বেলটাও ইউজ করতে পারবেন। সাথে এই যে সিমিলার লং বেল, ক্লাসিক ব্র্যান্ডের একটা লং বেল পাবেন।
হুম,
একদম অরিজিনাল কিছু লাগলে এগুলো নিয়ে নেবেন, ঈদের জন্য বেস্ট একটা অপশন। আর সবগুলোর সাথে সিমিলার ডাস্টি ব্যাগ হবে, একদম অরিজিনাল একটা ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা থাকো কাছাকাছি থাকো। কালার হলো উইন রেড কালার, রেড কালারটা তো সবারই পছন্দ, এটা মেরুন রেড কালার। আর ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে, মানে এখানে পকেট একটা অপশন। সাইজটাও লেন্থ হলো দশ আর হাইট হলো আপনার সাড়ে সাত ইঞ্চি। এস এল ব্র্যান্ডের একটা ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতন একটা ব্যাগ, লাইট হোয়াইটের ভিতরে। যারা একটু থাইল্যান্ডের কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। এগুলা কালারগুলো অনেক আপুরা কনফিউজ থাকে ফেট হয় কিনা, কালারগুলো ফেট হবে না।
এগুলো যেহেতু বাহিরের কালেকশন, তো এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
আর এগুলা এন্টিক কালেকশন কালার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এটা টোটালি থ্রি কালার হয়। আমার এখানে একটা কালার পাবেন, একটা চেম্বার, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট।
ঠিক আছে, ওকে।
প্রাইস থাকবে দুই হাজার টাকা, এটা বক্স সহ পাবেন। প্রাইস থাকবে হাজার টাকা। এই ব্যাগগুলো আবার স্টক হবে ইনশাল্লাহ, দ্রুতই পাওয়া যাবেন ঈদের আগেই।
প্রাইস থাকছে দুই হাজার টাকা।
এটা হলো দুইটা কালার, এটা হলো বুটনের। এই ব্যাগগুলো অনেক কাপড় অর্ডার দিছে আলহামদুলিল্লাহ।
বুটনের, ওকে
দুইটা কালার মাত্র বারোশো টাকা, এই যে
ওকে, বুটনের এই ব্যাগটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। তবে তো দুইটা ব্যাগ, মানে টু ইন ওয়ান ব্যাগ গুচির, একদম মন মতন ইউজ করতে পারবেন। এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা। এই যে দেখেন একটা চেম্বার, আর এটা পাউন্স, ওইটাও আলাদা ইউজ করতে পারবেন, ওইটাও লং বেল্ট আছে ভিতরে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে, দুইটা কালার। যারা গিফটের জন্য চাচ্ছেন, রাফ ইউজ টাফ ইউজের জন্য চাচ্ছেন, নিয়ে নেবেন। একটা colour golden colour, black colour হবে, বা দুইটা বাকি কালারগুলো দেখাই দিব। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র বারোশো নিয়ে নেবেন। একটা এই যে আমরিনের, এটাও আজকে বারোশো টাকা, হট পিঙ্ক কালার। যারা একটু কমফোর্টেবল ব্যাগ চাচ্ছেন নিয়ে নেবেন। একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো মন মতন ইউজ করতে। পাকিস্তান অলংকার একটা ব্যাগ, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। দুই চেম্বারের ভিতরে থাকবে, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র এক হাজার টাকা এর জন্যই একদম অফার প্রাইস। কিন্তু বক্স থাকবে, এটার কালারগুলো পরে দেখাই দিব। এটা ব্ল্যাক কালার, এটার ভিতরেও কিন্তু আপনার বক্স সাথে থাকবে এক হাজার টাকা। এগুলো প্রাইস পড়বে আটশো টাকা। লং বেল পাবেন, এগুলো কিন্তু বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না। এই যে মাত্র আটশো টাকা। আমার বলেন এটা পড়বে মাত্র এক হাজার টাকা। এটা কুকু কুইনের এক পিস একজন পাবেন এক হাজার। এটা আমরিনের, এগুলো পনেরোশো টাকা।
এটাও আমরিনের, এটা বারোশো টাকা। মডেলটা ভিন্ন, এই জন্য প্রাইসটাও একটু ভিন্ন, মাত্র বারোশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র, হ্যাঁ অলংকার, এখানে অলংকার লোগো দেওয়া আছে, প্রাইস পড়বে এক হাজার টাকা।
খ্রিস্টান অলংকার এটা, ঠিক আছে। বড় সাইজের একটি ব্যাগ,
আর এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
সুন্দর একটি সাদার মধ্যে, স্কিনটা কোকোডাইনের স্কিনের মতো, ঠিক আছে, এক হাজার টাকায় পাচ্ছেন।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। পড়বে আটশো টাকা, অনলি আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, এগুলো আটশো করে।
এটাও কিন্তু আটশো টাকা, এগুলো আটশো টাকা।
এমকের এটা, এটা আটশো।
এটার মোটা বেল্ট হবে, প্রাইস পড়বে আটশো টাকা।
প্যারট গ্রিনের মধ্যে কালারটা, হ্যাঁ, সুন্দর একটা বেল্ট দেয়া আছে, চেইন দেয়া আছে,
এই যে দেখ, এই যে একটা বেল্ট, মোটা বেল্ট আর কি।
মোটা বেল্ট। আচ্ছা
আবার ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে। এই যে
দেখি ব্যাগটা, এটার প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড।
এর উপরে এগুলা স্টোনগুলা কিন্তু নষ্ট হবে না, পাঁচ বছর ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু যাবে না।
প্যাটার্নের মধ্যে লুকটা হচ্ছে গ্লিটারি একটা লুকের মধ্যে থাকছে।
এক হাজার টাকা।
এটার প্রাইস থাকছে এক হাজার টাকা।
আর এটা হলো দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটার দুইটা কালার হবে, ঠিক আছে।
প্রাডার, এই যে এটা কম্বিনেশন কালার আর কি, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে হবে এক হাজার টাকা।
প্রাডা, আচ্ছা এটাও প্রাডা,
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, ব্ল্যাকের উপরে, কালারটা থাকবে ব্ল্যাকের উপরে।
ওকে,
হলো সাকিমুরের, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন ষোলোশো টাকা। এক পিস একজন পাবেন ষোলোশো টাকা। প্রাইস পড়বে এক হাজার টাকা মিস সুসেনের। আর এটার প্রাইস পড়বে এক হাজার টাকা সফটের ভিতরে। এগুলা কিন্তু আপনি তিনভাবে ইউজ করতে পারবেন, চেম্বারও ভালো পাবেন। সিনিয়র বাট পাঁচ বছর ইউজ করবেন, এগুলা টেম্পার যাবে না, একদম নিউ ব্যাগ। বক্সারের দুইটা একসাথে নিলে এগারোশো পঞ্চাশ টাকা, একটা নিলে আপনার ছয়শো টাকা। এটা লেন্থ হলো এগারো, হাইট হলো সাত ইঞ্চিস, অনেক সুন্দর।
ঠিক আছে।
আর এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, এটা রিবন করা থাকবে। হলো আপনার কিস বিলা, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটা সফটওয়্যার ব্যাগ, অনেক কমফোর্টেবল, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, দাম ছিল ষোলোশো টাকা। একটা ফ্রন্ট সাইড এরকম থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা। কিস বিলা পার্স হবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
ভিতরে একটা পার্স আছে,
এগুলা প্রাইস পড়বে আটশো টাকা, অনলি আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
কালারটা কত সুন্দর।
প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে এক হাজার টাকা।
এটা হলো আপনার রেড মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, যার লাগবে লং বেল্ট আছে নিয়ে নেবেন। এটা গুচির, এটাও প্রাইস পড়বে বারোশো টাকা, লং বেল্ট সাথে থাকবে। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটার সাথে কিন্তু লং বেল্ট আছে, অনেক এগুলো পার্টি ওয়ার্কের ব্যাগ। এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা, লং ইউজের জন্য ভালো হবে। এটাও প্রাইস পড়বে আটশো টাকা, অনলি আটশো টাকা। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা প্রাইস পড়বে আটশো টাকা। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, শুধু আজকের জন্য অফারটা থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র এইট হান্ড্রেড টাকা। এগুলা এটা কিন্তু সিগনেচার করা, অনেক কমফোর্টেবল মাইকেল কোর্সের। আর এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
বড়োর মধ্যে আর কি, অফিস ভার্সিটির জন্য নিতে পারবেন এক হাজার টাকা।
পড়বে মাত্র এক হাজার টাকা। ভিতরে পাউন্স আছে, ওইটাও আলাদাভাবে ইউজ করতে পারবেন, বড় সাইজের, লার্জ সাইজের, এই যে অনেক লার্জ সাইজের, যারা চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
ভিতরে আরেকটা কিন্তু ছোট্ট ব্যাগ আছে, হ্যাঁ, ছোট একটা ভিতরে দেয়া আছে ব্যাগ।
এই ব্যাগ আলহামদুলিল্লাহ রিভিউ দেওয়া আছে এক হাজার টাকা করে। এটার সাথেও কিন্তু একটা প্রিমিয়াম বক্স থাকবে, বড় বক্স, প্রাইস থাকবে ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
একেবারে
এগুলোর সাথে কিন্তু বক্স থাকবে, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ঠিক আছে। এটার সাথে একটা করে বক্স পেয়ে যাবেন, ঠিক আছে।
আর এটা হলো এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা।
পড়বে আটশো টাকা, অনলি আটশো টাকা করে। এই যে অনেক সুন্দর রিবন করা থাকবে।
সাইজটা দেখেন, সুন্দর একটা প্রিটি সাইজ। হ্যাঁ,
আর এই যে আটশো টাকা মাত্র। এগুলা কিন্তু এম কে টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
এম কের এটা,
তাতেও কিন্তু বক্স থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা কালার এক হাজার টাকা। এগুলার সাথেও কিন্তু বক্স থাকবে। মেরুন কালার, ব্ল্যাক কালার, এটা হলো আপনার ব্রাউন কালার, মাস্টার কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে আপনার মন মতন ইউজ করতে পারবেন। হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা। এটা প্রত্যেকটা কিন্তু এরকম হবে। আমি একটা, হ্যাঁ এটা একটা ভিতর দেখা দিই, এগুলো বাহিরের প্রোডাক্ট।
ওয়াইএসএল এর, ঠিক আছে,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র আটশো টাকা। আজকের জন্য শুধু আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা এই যে দুইটা কালার, তিনটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, সাইজও মিডিয়াম সাইজের। আর একটা হোয়াইট কালার, এই যে ব্ল্যাক কালার।
ওকে ঠিক আছে।
এটা কিন্তু লং বেল্ট এভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে এভাবে ইউজ করতে পারবেন। পাউঞ্চ আছে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। কপি কালার, লেদারের উপরে এগুলা স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, মাত্র এক হাজার টাকা করে। দুইটা কালার, এগুলা প্রাইস পড়বে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। মিস আলিটা ব্র্যান্ডের বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আর এটা কিসবিলা ব্র্যান্ডের, এটা ভিতরে পার্টস পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো টাকা। অরিজিনাল একটা ব্যাগ, অনেক ইউনিক একটা ব্যাগ।
ব্যাগটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
এখানে দুইটা ম্যাগনেট, এখানে চেম্বার, ভিতরে পার্টস সব কিছু পাবেন। সেম কিসবিলা ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে
কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এক কালার বারোশো টাকা। প্রাডার এক হাজার টাকা। এই যে আরেকটা কালার মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
এগুলা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। দুইটা কালার, এই যে আরেকটা কালার, এগুলা এক হাজার টাকা করে। এই যে এটাও প্রাইস পড়বে এক হাজার টাকা, দুই পিস পাবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর, এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, এই যে আর এমব্রয়ডারি করা থাকবে। এটা এমব্রয়ডারিটা চেঞ্জ আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরে লং বেল্ট সব কিছু পাবেন মাত্র নয়শো টাকা। এগুলা কিন্তু বাজারে দেখবেন আঠারোশো ষোলোশো টাকা সবাই বিক্রি হচ্ছে। এই যে এগুলা কিন্তু তেরোশো টাকা, মাত্র অনলি তেরোশো টাকা। এটা থাই ব্যাগ, এগুলার সাথে আর লং লং বেল্ট লাগবে না।
এটা থাইল্যান্ডের একটি ব্যাগ, ঠিক আছে,
এই যে দেখ অনেক সুন্দর, কালারগুলা ফেড হবে না। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। সালিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
মিস আলিটার এটা, তাই না?
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা থাকবে এটার প্রাইস।
এগুলা শর্ট বড় সব কিছু করতে পারবেন। এই যে আরেকটা কালার, নেভি ব্লু কালার, এই যে ব্ল্যাক কালার, এটা হলো beige colour.
এটা একটা কিন্তু ইতালিয়ান ব্যাগ, ঠিক আছে, Beige colour.
Price থাকবে মাত্র তেরোশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হলো প্রাইস থাকবে আটশো টাকা, আর এটা হলো আটশো টাকা।
এটার কিন্তু আরো কালার দেখিয়েছিলাম আমরা, ঠিক আছে।
শেষ করে।
তো আশা করছি ভালো লেগেছে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের আটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।